আজকের গল্প দীপাবলির দীপ রহস্য। দীপাবলির রাতে জঙ্গলে পুরনো গাছের নিচে একা জ্বলছে এক প্রদীপ। খরগোশ টুনি অবাক, কে জ্বালালো এই আলো? টুনি প্রদীপটা তুলে নিলে জঙ্গলে ছড়ায় অচেনা ঘ্রাণ। পেঁচা দাদু বলে, ওটা তো বহু বছর আগে হারানো ঋষির প্রদীপ। রাতে প্রদীপের আলোয় দেখা যায় এক মানুষের ছায়া। ছায়া ফিসফিসিয়ে বলে, আমার অসম্পূর্ণ পুজো শেষ করতে হবে। হঠাৎ জঙ্গলে আগুন লাগে, সব প্রাণী দৌড়ে পালায়। টুনি প্রদীপ নিয়ে ছুটে যায় গুহা মন্দিরে। গুহার ভিতর বজ্রের মতো আলো, বাতাস কাঁপছে চারদিক। টুনি মন্ত্র উচ্চারণ করতেই আত্মা মিলিয়ে যায় শান্ত আলোয়। আগুন থেমে যায়, জঙ্গলে ফিরে আসে শান্ত বাতাস। গাছের নিচে নতুন প্রদীপ জ্বলে, সবাই আশ্চর্য। টুনি বলে, ভয় নয়, আলোয় মুক্তি দেয় অন্ধকারকে। সব প্রাণী মিলে উদযাপন করে জঙ্গলের দীপাবলি। যে আলো অন্যের পথ দেখায়, সে আলোই জঙ্গলের প্রাণ।